হ্যালো গাইস, আমি Rafel Raihan, Deshal T V dot com থেকে আসছি। আজ আমি দেখাবো আমাদের এলাকায় দুইটা ফরেনার আছে, ওদের সাথে আমি সাক্ষাৎ করবো, আপনারাও আমাদের সাথে আসেন। হ্যালো গাইস, আমরা চলে আসছি, দেখতে পাচ্ছেন এটা হলো ফরেনার, এটা হলো দোবাসী। আমরা দোবাসীর সাথে কথা বলবো এবং তাদের মনের ভাবটা জানতে চাচ্ছি যে আমাদের অপরূপ দৃশ্য, আমাদের এই পাহাড় পর্বত তাদের কেমন লেগেছে, এ বিষয়ে আমরা তাদের থেকে শুনতে পারবো বা জানতে পারবো। হ্যালো স্যার, আমাদের এই গ্রাম পাহাড় পর্বত আপনাকে কেমন লাগতেছে?
দেখি স্যারের কাছে জিজ্ঞেস করে দেখি কি বলে।
স্যার, আমি আপনার থেকে জানতে চাচ্ছি যে আমাদের এলাকাতে আপনারা ঘুরছেন ফিরছেন সবই দেখছেন, আমাদের এলাকায় অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, স্যারের কি কোনো বিয়ে নিয়ে কোনো প্ল্যানিং আছে?
হয়তো সবাই কথা আমেরিকা আসি তবে কবে তোমার কাছে কবে আমেরিকা তবে ওই সব তবে হয় যাবে তবে হ্যাঁ তো বলতে সে তো বেকা তবে সে কালা বাতা আরে বাদি তবে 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 হ্যাঁ তো বাতা তো বিকা তবে তো তবে তো হ্যাঁ তো তবে তবে হ্যাঁ মেরে তো তবে তো তবে তবে তো তবে হ্যাঁ তো বাতে না হবে হ্যাঁ তবে তো তবে হ্যাঁ তো বাস তো হ্যাঁ তো বাস না তো বাস না হ্যাঁ তবে না।